আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পরে চলে আসলাম। গত কয়েক বছরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ai প্রযুক্তি দ্রুত থেকে দ্রুততর উন্নতি করেছে এবং chatgpt এই প্রযুক্তির প্রথম ধারক, কারণ chatgpt প্রথম একটি সফল এবং জনপ্রিয় টুল তৈরি করেছে। তবে সাম্প্রতিক সময়ে ai টেকনোলজি জগতে DeepSeek আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, যা একটি শক্তিশালী ai প্ল্যাটফর্ম বা টুল। এটিও chatgpt র মতো আধুনিক অনুসন্ধান ও তথ্য বিশ্লেষণের জন্য ডিজাইন করা হয়েছে। কয়েকদিনেই নতুন এই ai প্রযুক্তি অ্যাসিস্ট্যান্ট প্রযুক্তি প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক জায়ান্টগুলোর কাছে যা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। দুই হাজার তেইশ সালের হ্যাংজো শহর থেকে যাত্রা শুরু করা DeepSeek এর কারণে ধস নেমেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর শেয়ার বাজারে, যার প্রধান কারণ ব্যাপক জনপ্রিয়তা। প্রথম দিকে ছোট পরিসরে কাজ করা শুরু করলেও দুই হাজার চব্বিশ সালে নতুন মডেল আর ওয়ান উন্মুক্ত করা হয়। কম সময়েই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং চীনে জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে গেছে এই অ্যাপ। DeepSeek এর সাফল্যের পিছনে রয়েছে যেসব কারণ তা হলো ফ্রি পরিষেবা, যেখানে chatgpt বা অন্যান্য ai অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করতে নির্দিষ্ট ফি দিতে হয়, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে DeepSeek এর পরিষেবা পাওয়া যাচ্ছে। এবং সহজ ব্যবহার, সাধারণ ব্যবহারকারীদের জন্য এর ইন্টারফেস অনেক সহজ। উন্নত পারফরমেন্স, ইউজারদের মতে এই ai মানুষের চিন্তাভাবনার সঙ্গে আরও বেশি মিল রেখে উত্তর দিতে পারে। দ্রুতগতির প্রযুক্তি, প্রতিদ্বন্দ্বী সংস্থাগুলোর তুলনায় এটি অনেক দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে পারে। এদিকে DeepSeek এর জনপ্রিয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, চীনা সংস্থার তৈরি DeepSeek আমাদের প্রযুক্তি বাজারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমাদের টেক জায়ান্টগুলোর এখন ঘুম থেকে জেগে উঠতে হবে এবং প্রযুক্তির উন্নয়নে আরও বেশি মনোযোগ দিতে হবে। DeepSeek একটি উন্নত ai টুল যা ডিপ লার্নিং এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং প্রযুক্তি ভিত্তি করে তৈরি করা। এটি ব্যবহারকারীদের প্রশ্নের উত্তর দেওয়া, ডেটা বিশ্লেষণ করা এবং সমস্যার সমাধান করা, পাশাপাশি সৃজনশীল কাজেও সাহায্য করতে পারে। DeepSeek তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবহারকারীদের চাহিদা অনুযায়ী দ্রুত এবং সঠিক তথ্য প্রদান করা। DeepSeek কিভাবে কাজ করে আর DeepSeek এবং পাশাপাশি অন্যান্য ai টুলগুলোর মধ্যে কি কি পার্থক্য রয়েছে আর এত অল্প সময়ের ভিতরে DeepSeek এর জনপ্রিয়তার কারণগুলো কি, তা জানতে আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন।